মানুষ মাত্রই স্বার্থপর, কেউ বেশি আর কেউ কম। মাঝে মাঝে আমরা সত্যিকারের ভালোবাসাকে আবেগ বলে উপেক্ষা করে থাকি। সব সময় এটা আবেগ হয় না, এটা ভালোবাসাও হতে পারে। কখনো কখনো একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। রূপ ছাড়া নারী আর অর্থ ছাড়া পুরুষ, এই দুই প্রকার মানুষ পৃথিবীতে প্রতিনিয়ত অবহেলিত। প্রকৃত ভালোবাসার পথ সোজা নয়, যে প্রকৃত ভালোবেসেছে সেই কেঁদেছে। কিছু কিছু কষ্ট চোখের ভিতরেই রয়ে যায়, যা জল হয়ে গড়িয়ে পড়ে। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। যে সত্যিকার অর্থ ভালোবাসতে জানে, সে কখনো তার প্রিয় মানুষটিকে কাঁদিয়ে নিজের সুখে থাকতে পারে না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো মিথ্যা আড়ালে সত্যকে লুকিয়ে রাখে না। কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয়। কারো চেহারা দেখে সুন্দর বলা ঠিক না, কারণ মানুষ সুন্দর হয় মনের দিক থেকে। খুব জানতে ইচ্ছে করে, যার কথা আমার এতবার মনে পড়ে, তার কি আমার কথা একবারে জন্য মনে পড়ে না? অধিকার কখনো জোর করে পাওয়া যায় না, ভালোবেসে অর্জন করতে জানতে হয়। মিথ্যা হাসি হারিয়ে যাওয়ার মানুষটাকে কখনো কখনো বলে দেয়, এখনও তোমায় ভালোবাসি। সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে কথা বলে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে। কিছু মানুষ আছে যারা অপরাধ না করে অন্যর কাছে সব সময় দোষী হয়ে থাকে। ভালোবাসাটা কত আজব, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট পাই। কষ্ট শুধু তারাই পায় যারা অন্যের ভালোর জন্য নিজের সুখ শান্তি প্রতিনিয়ত বিসর্জন দেয়। আসবে না জেনেও দিনের পর দিন একটি মানুষের জন্য অপেক্ষা করার মানে হচ্ছে ভালোবাসা। সব ভালোবাসা শুরু হয় অনেক স্বপ্ন নিয়ে, আর বেশিরভাগ ভালোবাসার শেষ হয় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে।